কথায় আছে যতনে রতন ফলে। যদি বীজ ভালো হয়, যদি ট্রিটমেন্ট ভালো হয়, তাহলে অবশ্যই আপনার ফসলও ভালো হবে। এজন্যই আমি আপনাদের কাছে আজকে তুলে ধরতেছি যে কিভাবে যত্ন নিলে রত্ন ফলে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা একটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের মরিচ, যেটা আমি এই রফিক এগ্রো যে ওনার, ওনার থেকে আমি জানতে পেরেছি। সে বলেছে এটা হলো ইয়ার মালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটা জাত। মালচিং পেপার ছাড়া, পরিপূর্ণ মালচিং পেপার ছাড়া আপনাদেরকে আমি যদি জমিন দেখাই, আপনারা দেখুন ঘাসে পরিপূর্ণ। সে নিড়ানি দেওয়ার সুযোগ পায়নি, বিশাল আকারে একটা প্রজেক্টের হওয়ার কারণে সে নিড়ানি দিতে সুযোগ পায়নি। তবুও আপনারা মরিচের ধরন দেখুন। এটা যে শুধু একটা জাতের কারণে এই রকম হচ্ছে এমনটাও কিন্তু না। জাত হলেই যে তার সব সময় যে ভালো একটা ফলন হবে এটাও না, আসলে যত্নের উপরেই রত্ন ফলে, এটাই বাস্তব। এখন আমরা কথা বলবো এই প্রজেক্টের মালিকের সঙ্গে, দেখি সে কিভাবে এই প্রজেক্টের উপরে শিডিউল স্প্রে বা কিভাবে মেনটেন করেছে, এই বিষয়ে তার সঙ্গে পরিপূর্ণ আলোচনা হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি এইখানে আসার সময় শুনতে পারলাম আশেপাশে সবাই বলতেছে তারা অনেকে মরিচ চাষ করেছে, আপনার মতন কেউ এই রকম ফলন নিয়ে আসতে পারেনিও। তা কাইন্ডলি বলবেন এটা কি জাতের মরিচ?
আসলে আমি চাষ করেছি ইয়ার মালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ। মরিচের জাতটা অসাধারণ, অনেক ভালো। এর আগেও আমি চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো মরিচ ধরেছিল। এই জন্য আমি আবারও এই মরিচটাই চাষ করেছি। দেখুন কীরকম মরিচ ধরেছে, আপনার নিজ চোখে দেখতে পাচ্ছেন।
এই মরিচের? হ্যাঁ, দেখতে পারতেছি। এর আগে আমি যত প্রজেক্টে গিয়েছি এই রকম ফলন আমি কোথাও পাইনিও। আচ্ছা, এই মরিচের গাছের বয়স আজ কতদিন হচ্ছে?
এই মরিচের গাছের বয়স প্রায় নয় মাসের মতো হচ্ছে। আমার প্রায় না হলে সাত থেকে আটবার আমি মরিচ উত্তোলন করেছি। মরিচ অনেক ভালো। প্রত্যেকবারই আমি পনেরো শতাংশ জমি থেকে সাত থেকে আট মণ করে মরিচ আমার হারভেস্ট করতে পেরেছি।
প্রত্যেক তোলায়?
জি জি।
তাহলে দেখুন, একটা তোলায় মাত্র পনেরো থেকে ষোলো শতাংশ জমিন থেকে এক একটা তোলায় যদি আট থেকে নয় মণ বা ছয় মণ পাঁচ মণ করে মরিচ ওঠে, তাহলে দেখুন মরিচের ফলনটা কি অনুরূপ হয়েছে। আচ্ছা, এই আমি বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়ায় দেখতে পাচ্ছি কেউ মরিচের গাছ টিকেই রাখতে পারতেছে না, আর আপনি মালচিং পেপার ছাড়াই এখানে মরিচ চাষ করেছেন, যেখানে অভিজ্ঞ কৃষক বিন্দুরা মালচিং পেপারও গাছ টিকিয়ে রাখতে পারতেছে না, সেখানে আপনি কিভাবে এত সুন্দর গাছ রাখতে পারলেন?
আসলে মালচিং পেপার ঠিক আছে, মালচিং পেপার দিয়ে এখন চাষাবাদ হচ্ছে আধুনিক পদ্ধতিতে, কিন্তু আমি এখানে মালচিং পেপার ব্যবহার করিনি। কারণ মালচিং পেপার ব্যবহার করলে অনেক ক্ষেত্রে দেখা যায় হিট টেম্পারেচারের কারণে, অতিরিক্ত তাপমাত্রার কারণে গাছ স্টক করে মারা যায়। আমি জাত এবং আমার যে শিডিউল স্প্রে এই এই সবের উপর নির্ভর করে এবং নিয়মিত পানি সেচ, এই তিনটের উপর নির্ভর করে আমি মরিচ চাষ করেছি এবং ফলাফলও ইনশাল্লাহ ভালো পেয়েছি।
এখানে যে মরিচের সবচেয়ে একটা বড় যেই রোগ, রোগ কয়টির ভিতরে হচ্ছে একটা হলো পাতা কুঁকড়ে যাওয়া, দ্বিতীয় নাম্বার রোগটি হচ্ছে জালি হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়া। এই দুইটা রোগের জন্য আপনি বিশেষভাবে কি কি ঔষধ বা কি কি নিয়ম মাফিক স্প্রে করেছেন, এটা যদি দর্শক বিন্দুদেরকে জানাতেন।
আসলে মরিচের সব মরিচের জ্বালায় তো আর আটকিবে না, তবে সম্ভবত গাছের ভারসাম্যের উপর নির্ভর করে মরিচের জ্বালাগুলো আটকে। তবে নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক এবং পিজিআর এই তিনটে সমন্বয়ে পর্যায়ক্রমে চার দিন পর পর যদি শিডিউল স্প্রে মেনটেন করা যায় তাহলে গাছে ভরপুর ফলন আসবে ইনশাল্লাহ। আর যেটা বললা, আর পাতা কুকড় কুকড়ানোর জন্যে আসলে তিনটে জিনিস বেশি দায়ী হয়ে থাকে। একটা হচ্ছে সাদা মাছির অতিরিক্ত আক্রমণ, দ্বিতীয়ত হচ্ছে মাকড়, আর তৃতীয়ত হচ্ছে ছত্রাক বা মোজাইক ভাইরাস যাকে বলে। আসলে যখন পোকা আক্রমণ করে তখন হচ্ছে এই ভাইরাসের সৃষ্টি হয় এবং পাতা কুকড়িয়ে আসে। আর হচ্ছে যখন সাদা মাছি যখন আক্রমণ করে তখন উপরকার দিকে পাতা কুকড়িয়ে কুকড়িয়ে আসে, আর মাকড় যখন আক্রমণ করে তখন নিচের দিকে পাতা কুকড়িয়ে যায়। আসলে এই জিনিসগুলো লক্ষ্য করে আপনারা স্প্রেগুলো করে করবেন। যদি পাতা যদি দেখতেছেন যে নিচের দিকে কুকড়িয়ে যাচ্ছে তাহলে আপনারা মাকড়নাশক স্প্রে করবেন, আর যদি উপরকার দিকে যদি মানে কুকড়িয়ে আসে তাহলে অবশ্যই সাদা মাছির স্প্রেটা করবেন। আর যখনই পাতা হলুদ বা মরিচ ঝরে পড়তেছে তখন অবশ্যই আপনারা ছত্রাকনাশক দিয়ে স্প্রে করবেন, তাহলেই আপনাদের গাছ সুস্থ এবং সতেজ হবে ইনশাল্লাহ।
তো দর্শকবিন্দু, আপনারা শুনতে পারলেন মরিচ গাছের কি কি রোগ এবং এর প্রতিরোধ, এ বিষয়ে সুন্দরভাবে এর প্রতিকার সম্পর্কে আমাদের এইমাত্র জানালেন রফিক এগ্রোর মালিক যিনি রফিক সাহেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে সারা সারার সাথে সাথেই আপনার কাছে ভিডিওটি পৌঁছায়। এই বলে আজকে আমি এই পর্যন্ত আজকে আমি এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।